আয় আল্লাহ, ভারত সরকারের জুলুম থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন, ভারত যে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন, একথা জাতিকে বোঝার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে বাংলাদেশকে হেফাজত করো, বাংলার মুসলমানদেরকে হেফাজত করো। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, উপজাতীয় যত রকমের মানুষ বাস করে, সকলে সকলকে সাম্প্রদায়িক মহব্বত নিয়ে, সম্প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে বসবাস করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আপনার কি মনে হয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বারো চোদ্দ বছর আগের এই কথাগুলো এখন বাস্তবে আপনি দেখতে পারতেছেন না? অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন কথা বলছে তখন এই সম্পর্কে আপনাদের কোনো ধারণাই ছিল না, কিন্তু এখন মনে হইতেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বর্তমান প্রেক্ষাপট দেখে দেখে মনে হয় বয়ান করতেন। এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশে একজনই ছিল এবং তার মতো আর কেউ আসবে কিনা সন্দেহ আছে। আমরা সেই মানুষটাকে হারাই ফেলাইছি এবং সেই মানুষটাকে মরতে হয়েছে যুদ্ধ অপরাধী ট্যাগ নিয়া, সেই মানুষটাকে মরতে হয়েছে রাজাকার ট্যাগ নিয়া। এই বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ কথা বললে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই রাজাকার বলতো, রাজাকার ট্যাগ দিত। এই রাজাকার রাজাকার খেলা এবং এই ট্যাগ দেওয়া এবং স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া, এইটা আর হবে না। এই শাহবাগী যারা রাজাকার রাজাকার ট্যাগ দিত বা এখনও যারা দেওয়ার চেষ্টা করে, এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। বাংলাদেশ থেকে ভারতের দালালদেরকে উৎখাত করতে হবে। বাংলাদেশে কোনো দালালদের জায়গা হবে না, বাংলাদেশের কোনো ভারতের দালালদের জায়গা হবে না, বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না, বাংলাদেশে কোনো ইসলামের দুশ্মনের জায়গা হবে না।